এই সাংরা, এই হে আল্লাহ, এই এলাকার দুধ ব্যবসায়ীদের বরকত। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও আমরা চলে আসছি পঞ্চগড় জেলায় কালান্দিয়া বাজার, তেতুলিয়া থানা। যাওয়ার সময় দেখলাম যে কিছু দুধ এখানে আছে, তা যাওয়ার সময় মনে হলো এটাও পরিমাপ করে যাই। তা আমাদের কাজটা হচ্ছে সচেতনমূলক। এই কাজটা আমরা পরীক্ষা করবো, ভালো হলে পুরস্কৃত করব। আর যদি আপনার এই ভিডিও সারা পৃথিবীর লোক দেখবে, আপনার কোনো সমস্যা আছে?
না, সমস্যা নাই।
অনুমতি দিলেন? আলহামদুলিল্লাহ, ভাইয়ের বুকে অনেক সাহস আছে। আপনি একটু কাছে আসেন। তা দেখা যাক আমরা আজকে পুরস্কৃত, এটা এটা আগে দেখি, ওইটা পরে দেখবো।
ভাই টাটকাটা নিয়ে টাটকাটা দেন, টাটকাটা নর্মাল
ফ্রিজেরটা মাপ ভালো আসে, একটু মুখাটা খুলেন দয়া করে। দেখা যাক প্রিয় বন্ধুরা, সবাই লক্ষ্য রাখবেন, এই যে আমরা এখন পরিমাপ করব, যদি গাভীর দুধটা ভালো হয় আমরা পুরস্কৃত করব। তা এটা কি গরুর দুধ ভাই?
এটা করজ গরু।
করজ গরুর দুধ এটা। তা আপনাদের সকলের সামনে আমি পরিমাপটা করে নেই। অনেকে আছেন মোবাইলে ভিডিওটা দেখে থাকেন, আমি আজকে করতেছি ইনশাল্লাহ। হ্যাঁ, কাছে আসো, দেখা যাচ্ছে তিরিশ পার্সেন্ট লেখাটা দেখা যায়। হ্যাঁ আলহামদুলিল্লাহ, তিরিশ পার্সেন্ট থাকার অর্থ হচ্ছে এই গাভীর দুধটা আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট ভালো। আপনিও পেয়ে যাবেন আমার এই পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার। আরো একটা পরিমাপ করব আমরা, এইটা একটু খুলেন, এইটা আপনি দিতে চাইলেন। তা প্রিয় বন্ধুরা, এখানে অনেকে দুধ কেনার জন্য দাঁড়িয়ে আছে। আপনি কি দুধ কিনবেন? গাভীর দুধ কেনার জন্য আসছেন?
দুই কেজি।
দুই কেজি কিনবেন। তা এই যে পরীক্ষা করলাম দুধটা ভালো, এখন তো শান্তি মতো কিনতে পারবেন তাই না?
পারবো তো?
ঠিক আছে কি?
অবশ্যই পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার এই কাজটা ভালো না খারাপ? ভালো। ভালো। আচ্ছা, এটাও একটু পরিমাপ করবো আমরা। আপনি কিন্তু পুরস্কার পেয়ে গেছেন। এটা গরম তাই না? আর প্রিয় বন্ধুরা, এই দুধটা কিন্তু গরম, একটু কাছে নিয়ে আসো। মাই গড, আমি মিটার দেখাই। হ্যাঁ, গরম হিসাবে ভেসে আছে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট ভেসে আছে তাই না? গরম হিসাবে পঁচিশের থেকে তিন পার্সেন্ট বাদ যাবে, তার অর্থাৎ হচ্ছে আঠাইশ পার্সেন্ট। আঠাইশও আলহামদুলিল্লাহ ভালো। তা আমিও যদিও এখানকার প্রিপারেশন নিয়ে আসি নাই, বিভিন্ন জায়গায় আমি বালতি পুরস্কার দিয়ে থাকি। তা আমার এই পক্ষ থেকে যাওয়ার পথে আপনাকে ছোট্ট একটা পুরস্কৃত করবো। দাও তো আমার পুরস্কার কই? এই যে আমি গরিব মানুষ, আমার এই পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আপনাকে। কে মালিক কে আপনি? কেমন লাগলো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
পুরস্কার এক টাকা হোক দশ টাকা হোক, পুরস্কার পুরস্কারই হয় তাই না? তাইলে আমার এই কাজটা ভালো।
হ্যাঁ জি ভালো।
আচ্ছা, আমরা দেখলাম আরো একটা দুধ এখানে আসছে, এটাও পরিমাপ আসেন। এটা কার বাজান? এটা আপনার? আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
আমি সারা দেশে জনস্বার্থে সচেতনমূলক এই কাজটা করি, আপনি কি অনুমতি দিবেন?
হ্যাঁ, না, আলহামদুলিল্লাহ।
আপনার ভিডিও কিন্তু সারা পৃথিবীর লোক দেখবে, অনুমতি দিলেন?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা আপনি হাতে নেন যে কোনো একটা বোতল। দেখা যাক, মুখটা খুলেন। প্রিয় বন্ধুরা, আরো একটা দুধ এখানে চলে আসছে, আমরা এইটাও একটু পরিমাপ করে নিই ইনশাআল্লাহ। দেখা যাক কেমন আসে মাপটা। এটা কি গরুর দুধ?
কালকে আন, কালকে।
জোরে বলেন। বিদেশি। নাম কি? ক্রোস না অস্ট্রেলিয়ান না সাহিবল না কি? কি ফ্রিজিয়ান নাম আছে, ফ্রিজিয়ান। আচ্ছা, দেখা যাক ইনশাআল্লাহ।
আগে আমি দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, তিরিশ পার্সেন্ট বেশি আছে, দেখা গেছে ক্লিয়ার। আলহামদুলিল্লাহ, আত্মাটা শান্তি। তেতুলিয়া বাজার এবং কি এই বাজার, আমি কত জায়গায় দুধ পরীক্ষা করছি, এইরকম ভালো দুধ আমি কোথাও পাই নাই। আল্লাহ রহমতে হে আল্লাহ, এই এলাকার দুধ ব্যবসায়ীদের বরকত দিয়ে দেন, তাদের জানি দশ থেকে তিরিশ লিটার করে দুধ হয়, দুধ আরো বেশি হয়, কারণ তারা দুধের মধ্যে একটু ভেজাল করে না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার দুধটা একদম ফ্রেশ। যাও একটা পুরস্কার দিয়ে দাও। আমি ছোট মানুষ, যদিও বড় বড় বালতি দিয়ে থাকি, কিন্তু আমি যাওয়ার সময় শেষ মুহূর্তে আপনাকে ছোট্ট একটা উপহার। কেমন লাগতেছে আপনার?
ভালো।
পুরস্কার পুরস্কার, এক টাকা হোক আর দশ টাকা হোক, তাই না? তো দর্শক ভাইরা, আপনারা আমার এই কাজটাকে কেমন ভাবে দেখেন, ভালো নাকি খারাপ? কাজটা কি ভালো? বড় ভাই কাজটা ভালো?
ভালো, ভালো, খুব সুন্দর।
তাহলে এই কাজটা করলে কি ভালো হয় আপনাদের জন্য? কৃষকের জন্য ভালো হয় এবং কি যারা বিক্রেতা তাদের জন্য ভালো হয়। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।